এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
বৃষ্টি তখন থেমে গেছে, গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে। যতদূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না। কথা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়ে। প্রায় দশ বারো দিন আমাদের আড্ডায় সে অনুপস্থিত, কোনো খবর পর্যন্ত নেই, অথচ দলের মধ্যে সেই সব থেকে বেশি আড্ডাবাজ। রোজকার মতো আমরা আমাদের ক্লাব ঘরে এসে সেদিনও সন্ধ্যায় জমায়েত হয়েছি এবং কখন যে আকাশ ভেঙে মুষলধারায় বৃষ্টি নেমেছে তার টেরও পাইনি। খেয়াল হলো রাত সাড়ে নটা নাগাদ। এবারে বাড়ি ফেরা দরকার, কিন্তু দরজা খুলতেই যে দৃশ্য চোখে পড়ল তাতে সঙ্গে সঙ্গে আবার দরজাটা তক্ষুনি বন্ধ করে দিতে হলো। ঝমঝম করে তখনও বৃষ্টি ঝরছে এবং বৃষ্টি ছাটের ঘন কুয়াশায় চারিদিক একাকার। সমস্ত গলিটা জলে ডুবে গিয়েছে, ঘরের চৌকাঠ পর্যন্ত জল থই থই করছে। সঙ্গে কারো একটা ছাতা বা ওয়াটারপ্রুফ কিছুই নেই, অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে স্নান করে যেতে হবে। তাই সকলে আবার জাঁকিয়ে বসলাম। দিব্যেন্দু বলল,
সচিনের নতুন ম্যাজিক দেখা যাক চল।
আমি প্রস্তাবে এবারে সায় দিলাম। হ্যাঁ, সেই ভালো, সচিন শুরু কর এবার। আমাদের দলের মধ্যে সচিন সেরকম একটা বড় ম্যাজিশিয়ান না হলেও ম্যাজিকে তার সত্যিই বাহাদুরি ছিল। আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখিয়ে সে কত না কত তাক লাগিয়ে দিয়েছে। সচিন বলল,
ম্যাজিক যে দেখাবো তার জিনিসপত্র কোথায়? ঠিক আছে চ, খালি হাতেই দেখাই তোদের। ঘরের আলোটা নিভিয়ে দে। আলোটা নিভিয়ে দিয়ে একটা ক্যান্ডেল জ্বালিয়ে টেবিলের ওপর রাখ।
সচিনের কথা মতো তাই করা হলো। একটা মাত্র ক্যান্ডেলের আলো ঘরের মধ্যে যেন অদ্ভুত আলো ছায়া সৃষ্টি করেছে। দিব্যেন্দু বলল,
কি রে, কই শুরু কর তোর ম্যাজিক।
চুপ কর, কথা বলিস না। তারপর সবাই চুপচাপ। এক মিনিট, দু মিনিট, এরকম করে প্রায় পনেরো মিনিট কেটে গেল। এমন সময় সচিন বলল,
চুপ, দরজাটা খুলে দে, কে এসেছে দেখ।
সত্যি জলের ছপছপ একটা শব্দ সকলেই আমরা শুনতে পেলাম। শব্দটা ক্রমে এগিয়ে এসে বদ্ধ দরজাটার কাছেই থামল। তারপর দরজার গায়ে শব্দ উঠল।
আমি উঠে গিয়ে দরজাটা খুললাম। সঙ্গে সঙ্গে একবার বিদ্যুৎ চমকালো। সেই ক্ষণিক আলোর দীপ্তিতে দেখলাম কে যেন একজন ঠিক দৌড়াতে দৌড়াতেই নিঃশব্দে দাঁড়িয়ে আছে অস্পষ্ট এক ছায়ার মতো। কে? কিন্তু আগন্তুক আমার প্রশ্নের কোনো সাড়া দিল না। ঠিক সেই মুহূর্তেই টেবিলের ওপরে থাকা মোমবাতিটি দপ করে নিভে গেল। ঘর ছেয়ে গেল অন্ধকারে। এবারে শচীন প্রশ্ন করল, তুমি কে?
আমি বিভূতি।
কে বিভূতি?
বিভূতি চক্রবর্তী।
হঠাৎ সেই সময়ে মনে পড়ল, বিভূতি? আরে বিভূতি চক্রবর্তী তো আমাদের বন্ধু। তাই সহজ বললাম, বিভূতি, তোর তো বাড়ি সেই ভবানীপুরে, এই ঝড় বৃষ্টির রাতে তুই অত দূর থেকে এখানে এলি কিভাবে? বিভূতি আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে শচীনকে সম্বোধন করে বলল,
শচীন, আমাকে তুই ডাকছিলি কেন?
দিব্যেন্দু বলল,
এই জলের মধ্যে তুই এলি কি করে রে বিভু? বাইরে তো জল থই থই করছে চারিদিকে।
আসতে তো চাইনি আমি, আমাকে তো শচীন ডাকলো, তাই তো এলাম। আচ্ছা, তোদের কোনো দরকার নেই যখন, তাহলে আমি যাই এবার।
যাবি? কোথায় যাবি এই বৃষ্টির মধ্যে? মাথা টাথা খারাপ হলো নাকি তোর?
আমার বড় কষ্ট হচ্ছে রে, আমি আর ঘরের মধ্যে থাকতে পারছি না একদম। আমি চললাম।
আর ঠিক সেই মুহূর্তে ঘরের আলোটা দপ করে জ্বলে উঠল। কিন্তু কোথায় বিভূতি? আমরা ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়িয়ে রইলাম। বৃষ্টি তখন থেমে গেছে, গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে। যতদূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না, কেবল জলের মধ্যে দিয়ে কারো হেঁটে হেঁটে যাওয়ার ছপ ছপ শব্দ কানে ভেসে এলো। পরের দিন দুটো সংবাদ আমরা একসাথে জানতে পারলাম। একটা সংবাদ হলো বিদ্যুৎ চলে যাওয়ার ব্যাপারটা, আর দ্বিতীয়টি হলো আমাদের বন্ধুর মারা যাওয়ার খবর। হ্যাঁ, বিভূতি চক্রবর্তীর মারা যাওয়ার খবর। খবরের কাগজে লেখা ছিল, গত রাত্রে দিন কয়েক ভোগবার পর টাইফয়েডে আমাদের বন্ধু বিভূতি চক্রবর্তী রাত সাড়ে নটায় মারা গিয়েছে। তারপর কত দিন কেটে গিয়েছে, কিন্তু সমস্ত ঘটনাটা আজও অস্পষ্ট হয়ে আছে। তবে যা ঘটেছিল তা বর্ণে বর্ণে সত্যি।